Ijoko bata. -ba -ba

সহ <coughs> কোথায় <coughs> <coughs> <coughs>

দেবা তো কোন গলাতে চুমা দিতে লেগেছে আপনি তাহলে কান্না করলেনি কেন اپنی رکھا جن لے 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 مدرسہ

i'm on my way

তোমাকে দেখেছি একটার কারণ তুমি জানো বলে কিসের কার বলে কারবালা শোনো তোমাকে দেখতে চাই আমার ফাতেমা তুমি কি আমার সামনে দৃশ্য হবে কারবালা বাবা কথা বলেন আমার নাবি বলছে এ কারবালা তোমাকে দেখতেছে হযরত ইমাম হোসেন তুমি কি আসবে নাকি কারবালা কথা বলে না আমার নাবি বলছে এ কারবালা তোমাকে দেখতে চায় আমার জামাই হযরত আলী কারবালা কথা বলেন আমার নাবি বলতে বলে কারবালা কারবালা তোমাকে দেখতে চায় হযরত ইমাম হাসান তুমি কি আসবে নাকি কারবালা বাবা কথা বলেন আমার নাবি বলে

اپنی <سؤال>

পলোক আমার পিটি ফাতেম এক তু সচ্চ সবর করা আমি তোমাকে মাকে ওই জাই গাতাও দাকাযা দেবা আমামামি মস্টপা হলোতে জিরা মিন কেমাল্ছে এ করে হাজির হও তাড়াতাড়ি করে হাজির হও বাবা যে জিবিরামিন কালেন্ডার মত আমার নবীর সম্মুখে হাজির হয়ে গেছে জিবিরামিন বলছে নবী কি হুকুম বলুন তো নবী আমার বলে যে জিবিরামিন শুনো যে জায়গাতে ইমাম হোসেন কারবালাতে শহীদ হয়ে পড়ে থাকবে ওই জায়গার এক মুষ্ট আমাকে মাটি এনে দাও জোরে বলেন

এদিকে খাতুনা জান্নাত বলছে আব্বা গো ওগো আব্বা জান আপনি কিসের জন্য কান্না করছেন বলুন না বলুন না আমার নবী মুস্তাফা বলছে ওগো পিটি ফাতেমা তোমাকে যদি মাটির গুণটা যদি বলি তুমিও কান্না করতে লাগবে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না বলতে যা আব্বা গো কি এমন কথা মাটির গুণ আছে বলুন না আমার নবী বলতে যে বলো গো বাতি বাতে মো যে দিন ইমামে হোসাইন কারবালাতে রক্ত লাল লাল হয়ে যাবে এই মাটি গলো গাল রক্ত লাল লাল হয়ে যাবে জোর বলুন সুবহানাল্লাহ বাবা যে কথা বলার আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা মাটি গলো নিয়ে আমার খাতুন জান্নাত ও আমাকে দিন

ابادان او

موسیقی <سؤال>

لالے لال ہوئے گا چھے چھے امام حسین دنیا آئے آر پہ جنا جو کن بابا ایک کتا بولو پرار پرے پیرا دن سلام مادے سمانی گراؤ تھا تھا نے موسیقی <سؤال> না আদি ও পর্দা ঢাকবেনো ওটিতি পাতা মাসে দিন আমি আড়াল হয়ে যাব এটাই বলা হয় আমার নবীজি গায়বের সংবাদ দাতা নবী সুবহানাল্লাহ

যাদের দিলে আছে নাবি তারাই দিবানা বাবা আজ যে দল বাড়ি আছে কেউ বলছে নাবির পথে দূরত পড়া যাবে না আপনাদের এলাকায় আছে না নাই আছে কি গো নাই আছে আছে বাবা মুসলমান যারা বলে যাবে না যারা বলে নবীর যাবে না যারা বলে আপনার নবীর ফাতিয়া করা যাবে না যারা বলে আপনার বাড়িতে মিলাদ করা যাবে না যারা বলে চল্লিশা করা যাবে না যারা চালা চলবে না তারা বাবা মুসলমান মুসলমান হল তারা বাবা মহম্মদ মাসে কি দি রান্না করে ও গরিব মিসকিনদের কে খাওয়ায় বাবা দি মুসলমান তাদেরকে বলা হয় বাবা দি আপনার মহরম মাসে দুখানা রোজা রাখে তাদেরকে হোসাইন মুসলমান বলা হয় যারা নবীর প্রতি দরুদ পড়ে যারা নবীর প্রতি কিয়াম করে যারা নবীর প্রতি আপনার মিলাদ পাতিয়া করে তারাই হলো হোসাইন মুসলমান ইয়ারাই হলো জান্নাতী দল দরে বলে জানজাতি দল হতে চাই যে না এই দল হতে চাই হোসাইনি মুসলমান এই জিপসলমান মুসলমান দুই মুসলমান আছে আরে দুই কলেটের মুসলমান বাবাজি সত্তে কে দামি মুসলমান হচ্ছে কারা হোসাইনি মুসলমান বাবাজি মুসলমান শোনা বানী কারা তাই আপনাদেরকে বলতে চাই যে হোসাইন মুসলমান হতে গেলে বাবাজি অন্তরে আহালে বায়াতের মুহাব্বত রাখতে হবে জোর বলে সুবহানাল্লাহ কি ঠিক না জি ব্রাদার ইসলাম মহাদার সামানি کرام ইমাম হোসাইন হক পথে ছিলেন কোনদিন মিথ্যা বলেন নাই হযরত আলী হক পথে ছিলেন কোনদিন মিথ্যা কথা বলেন নাই হযরত উমারে ফারুক হক পথে ছিলেন কোনদিন মিথ্যা কথা বলেন

আল্লাহর কথা মানবেলার কথা মানবে আল্লাহর কথা বলে

হযরত ইউসুফকে দেখে তারা আগল কেটেছে জোর হবে না সুবহানাল্লাহ হযরত ইউসুফকে দেখে যারা আগল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে হযরত ইউসুফকে দেখে যারা আগল কেটেছে তারা হবে না হতে পারে না আমার নবীর সাথে করে তুলো না আল্লাহ হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে করে তুলো না যারা নবীর নামে দুরুদ পড়ে যারা নবীর নামে দুরুদ পড়ে না, হবে হতে পারে না আমার বীর সাথে করে তুলো না ভাই কৃষ্ণ মানি আমার নবী

আমি দেখতে চাই ও যুবক ভাইরা কত টাকা আসছে কত টাকা যাচ্ছে মাদ্রাসা করলে কমবে না সস্তায় আমার যুবক কি না

ইনশাল্লাহ আমার আমার ভাই হবে না একশো টাকা করে আমার ভাইদেরকে বলতেছে মা করে হবে